হ্যালো বন্ধুরা, কি খবর তোমাদের? আমি চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে খেলবো one v one B R rank. তো আমি চাই মাস্টার উঠতে, তার জন্য গাইস আমি মেসে নেমে পড়লাম। আর এনিমি কিন্তু দেখা যাচ্ছে না, এনিমি দুটো করে আছে। কোথায় ছিল, পলায় পলায় মারছে। তো গাইস সেকেন্ড ওয়েভে আমি কিন্তু টোকেন মোকেন কালেক্ট করে নিচ্ছি, যেহেতু আমার টোকেন অনেক প্রিয়, আমি টোকেন মোকেন নিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু গাইস এনিমির সাথে ফাইট করবো। আর প্রথমে দেখতে পাচ্ছ আমাকে কিন্তু মেরে দিয়েছিল। আর এনিমি খুঁজে খুঁজে আমি হরানো যাচ্ছি, এনিমি পাচ্ছি না। ওকে সামনে এনিমি, সামনে মার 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 মার। ও গাইস কিল করে এলেছি একটা, কি মজা গেছে, একটা কিল করে এলেছি। তো গাইস আবার টোকেন মোকেন খেয়াল। ও গাইস আমার কাছে পঁচিশশো টোকেন হয়ে গেছে। আমি কিন্তু গাইস টোকেন কালেক্ট করতে খুব ভালো লাগছে। আমার কাছে টোকেনগুলো কালেক্ট করে নেবো, তারপরে কিন্তু গাইস ফাইটিং করবো। আর এই গাইস টোকেনটা পাইলাম না, টোকেনটা লয়ে লই, আবার টোকেনটা লয়ে আমি গাইস আবার যাবো এখান থেকে। এনিমি কিন্তু এখান দিয়ে একটা থাকার কথা। আর গাইস দেখা যাচ্ছে এনিমি করে যেন আছে, আমার একটু মেরেছিল মনে হয়। কোথায় যেন এনিমি এনিমি আছে। ওই সামনে একটা এনিমি আছে গাইস, তাকে পিটাতে হবে। তো বোমটা মেরে নেই। তারপরে ওই যে গাইস সে মনে এখান থেকে চলে গেছে, কোথায় যেন চলে গেছে, দেখা যাচ্ছে পাওয়া যাচ্ছে না। তো গাইস আমি পি নাইনটা নিলাম। আর আমার কাছে স্কার ম্যাক্স করা রয়েছে। এনিমি কিন্তু গাইস পলায় আছে, মারতে হবে। ও গাইস পিছে পিছে বুকারেডি আমার পেছন দিয়ে মেরে দিয়েছে, কত বড় সাহস ওর। আজকে ওর খবর আছে, আমি ওকে লবিতে আনবো একটু পরে, খারাপ।